হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো বাংলা ও বাঙালিদেরকে নিয়ে। বাঙালিদের সেলিব্রেট করব আমরা এবং এমন পাঁচজন বাঙালিদের কথা বলবো যারা অনেস্ট টু গড তাদের লাইফের ওপরে বায়োপিক হওয়া উচিত এবং মেইন স্ট্রিম যে ডোমেন আছে, মেইন স্ট্রিম পাবলিক ডোমেনে তাদেরকে নিয়ে অনেক অনেক বেশি আলোচনা হওয়া উচিত। We need to celebrate them as fellow Bengalis. তো প্রথমেই যে ভারতীয় বা যে বাঙালি তার লাইফের ওপরে বায়োপিক ডিজার্ভ করেন, সেটা অবশ্যই মাতঙ্গিনী হাজরা। মানে এটা আমাদের কালেকটিভ একটা জাতিগত ব্যর্থতা যে আমরা মাতঙ্গিনী হাজরার মতো একজনকে যথেষ্ট পরিমাণে সেলিব্রেট করি না মেইন স্ট্রিম ডোমেনে। একজন 72-73 বছর বয়সের মহিলা ভারতবর্ষের পতাকা নিয়ে মেদিনীপুরের পুলিশ ফাঁড়িতে পুলিশের গুলিতে মারা গেছিলেন, ভারতবর্ষের পতাকা হাতে নিয়ে বন্দে মাতরম স্লোগান দিতে দিতে। মানে এর থেকে বেশি সিনেম্যাটিক কি হতে পারে? এটা তো রিয়েল লাইফে। এবং এই মাতঙ্গিনী হাজরাকে বলা হয় না গান্ধী বুড়ি, মানে এটা actually it's an embarrassment to Matangini Hazra, কারণ তার কন্ট্রিবিউশন, একজন যিনি শহীদ হয়েছিলেন ভারতবর্ষের আর কি স্বাধীনতা সংগ্রামে, 72 বছর বয়সী একজন বৃদ্ধ মহিলা, মানে তার সাথে মহাত্মা গান্ধীর তুলনা করাটা মানে মাতঙ্গিনী হাজরাকে অপমান করা। মানে আমি সিরিয়াসলি বলছি, যে কজন বাঙালি আমি অনেকের কথা ভাবছিলাম সবচেয়ে বেশি ডিজার্ভ করেন একটা বায়োপিক নিজের লাইফের ওপরে, সেটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা। মানে যেটা বললাম, মানে একটা 72 বছর বয়সী মহিলা, তিনি মেদিনীপুরের পুলিশ ফাঁড়িতে পুলিশের গুলিতে মারা যাচ্ছেন, হাতে জাতীয় পতাকা, মুখে বন্দে মাতরম নিয়ে। মানে you can not write this, মানে এটা তো আসল জীবন, আসল ঘটনা, you can not even write this things. Second হচ্ছেন ঋষি অরবিন্দ, অরবিন্দ ঘোষ। একটা মানুষের জীবন ভাবুন, একটা মানুষ বড় লোকের ঘরে জন্মেছিলেন, খুব কম বয়সে তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়, তিনি ইংল্যান্ডে পড়াশোনা করছেন, বড় হচ্ছেন, ইংল্যান্ডে আইএসসি ক্র্যাক করছেন, কিন্তু ব্রিটিশদের আর কি আন্ডারে চাকরি করবেন না, ভারতবর্ষে ফিরে আসছেন, অনুশীলন সমিতিতে জয়েন করছেন, বোম বানাতেন ওখানে, লিটারালি বোম বানাতেন আর অরবিন্দ ঘোষ। এবং আলিপুর বোমা মামলায় তার জেল হচ্ছে এবং জেলে গিয়ে তিনি একটা স্পিরিচুয়াল দিক খুঁজে পাচ্ছেন এবং তারপরে তিনি ঋষি অরবিন্দ হয়ে উঠছেন এবং জীবনের একদম শেষ বয়সে এসে সাহিত্য চর্চা শুরু করছেন এবং সেটা এতটাই সাকসেসফুলি করছেন যে তিনি সাহিত্যে নোবেলের জন্য নমিনেশন পেয়েছিলেন। তিনি দুবার I think নোবেলের জন্য নমিনেশন পেয়েছিলেন ঋষি অরবিন্দ ঘোষ। তো একবার সাহিত্যের জন্য, একবার শান্তির জন্য। তো দুবারের একবারও পাননি, তার পেছনে অনেক পলিটিক্যাল কারণ ঠারণ আছে। এবং তিনি মারা যাচ্ছেন 1950 সালে। তিনি ভারতবর্ষের স্বাধীনতাও দেখে যেতে পারছেন। মানে এর থেকে বেশি সিনেম্যাটিক লাইফ, মানে এর থেকে বেশি ব্যাডঅ্যাস লাইফ মানে কল্পনাও করা যায় না। মানে একটা মানুষের জীবনে এত কিছু ঘটছে এবং আমরা আবারও ঋষি অরবিন্দকে অতটাও মেইন স্ট্রিম ডোমেনে কথা হয় না। মানে আপনি অনেস্টলি বলছি, ঋষি অরবিন্দর লাইফ নিয়ে একটা সর্দার উধমের মতো সিনেমা বানানো যায়। সর্দার উধম যেরকম আমরা দেখেছিলাম, সর্দার উধম সিং এর বিভিন্ন তার লাইফের বিভিন্ন স্টেজ, তার বৈপ্লবিক ক্রিয়াকলাপ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এই জিনিসগুলো তার লাইফের পুরো প্রত্যেকটা ডাইমেনশন, প্রত্যেকটা ফ্যাসেট আমরা দেখতে পেয়েছিলাম এবং একটা খুবই বর্ণময় জীবন এটা। এরকম কিন্তু ঋষি অরবিন্দ ঘোষেরও মানে যদি আমাদের সেরকম রিসোর্স থাকতো আমরাও বানাতে পারতাম একটা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক লাইফ। এবং তো দ্বিতীয় নাম্বারে ঋষি অরবিন্দ। থার্ড আমি রাখবো হচ্ছে বীণা দাসকে। এবারে বীণা দাসের সাথে আমার কানেকশনটা একটু অ্যানিকডোটাল। আমার ঠাকুরদা একদম ক্রিকেট বাফ ছিলেন, ঠিক আছে, মানে ক্রিকেট ফ্যানাটিক, এবং তিনি প্রচুর পরিমাণে ক্রিকেট লিটারেচার পড়তেন, ক্রিকেট খেলা দেখতে ভালোবাসতেন। মানে সেই সময়কার 50s, 60s, 70s-এ যারা ছিলেন, গ্যারি সোবার্স, রোহান ক্যানহাই, তারপরে রে লিন্ডওয়াল, অস্ট্রেলিয়ার বলছি, রিচি বেনো, কিথ মিলার, বা মানে ভারতবর্ষ তখন ভিনু মানকর, তারপরে বিজয় হাজারে এরা খেলছে। তো দাদু ক্রিকেট লিটারেচার পড়তেন, রে রবিনসনের হোক, নেভিল কার্ডাসের হোক। তো তিনি আর কি একটা ঘটনা আমাকে খুব বলতেন। তো স্ট্যানলি জ্যাকসন বলে একজন পুরনো ইংল্যান্ডের ক্রিকেটার ছিলেন, বড় ক্রিকেটার, আপনারা ESPN ক্রিক ইনফোতে দেখতে পারেন। তো তিনি আর কি সেই সময়কার অনেক ইংলিশ যারা জেন্টলম্যান ছিল, তো তিনি ক্রিকেট খেলার পরে তিনি গভর্নর হয়ে বাংলাতে আসেন, ঠিক আছে, এবং তার কনফারেন্সে অ্যাটাক করেন হচ্ছে বীণা দাস। তিনি একজন কি বলবো, একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তো সেখানে স্ট্যানলি জ্যাকসন সার্ভাইভ করে যাচ্ছেন, বীণা দাসের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনি সেখানে একটা মানে ইংলিশে তার কনফেশন লেখেন, যেখানে বেসিক্যালি তিনি বলেন যে মানে I don't care about dying, আমি জাস্ট <laughs> মানে স্ট্যানলি জ্যাকসনকে মারতে এসেছিলাম। তো সেটা কাইন্ড অফ সেই সময় দাঁড়িয়ে ভাইরাল হয়ে যায়, মানে সেই সময়কার লাইক ইকুইভ্যালেন্ট অফ ভাইরাল। এবং তারপরে তিনি জেল থেকে বেরিয়ে মানে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেন এবং ভারত স্বাধীনতা হওয়ার পরে তার একটু লেফট লিনিং পলিটিক্যাল অ্যাক্টিভিজম দেখা যায়, কমিউনিজম থেকে শুরু করে, এবং আর কি মানে খুবই বর্ণময় জীবন। এবং তিনি তার গোটা জীবনে প্রতিবাদী করে গেছেন, বিপ্লবী করে গেছেন এবং তার মৃত্যুটা হচ্ছে খুব আনফর্চুনেট ভাবে, আপনারা গুগল করে দেখতে পারেন, মানে কমপ্লিট অ্যানোনিমিটিতে এবং প্রাপ্য সম্মান না পেয়ে মারা যাচ্ছেন তিনি বীণা দাস। বাট তার একটা হিউজ কন্ট্রিবিউশন ছিল ভারতবর্ষের স্ট্রাগলের এগেনস্টে। এবং আমি বীণা দাস, মাতঙ্গিনী হাজরা এদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, কনকলতা বড়ুয়া, ম্যাডাম ভিকাজি কামা, এদেরকে নিয়ে যখন এই পুরুষতন্ত্র আর কি ওই ইমিটেশন গয়না পরে পুরুষতন্ত্রের হ্যাজটা যখন নামলো, সেটা যাই হোক আপলোড করা হয়নি। তো 3 নম্বরে ছিলেন বীণা দাস। 4 নম্বরে আমি আসবো হচ্ছে মানবেন্দ্রনাথ রয়তে। তো মানবেন্দ্রনাথ রয়কে আমি যদি এক কথায় বলি, Manabendra Roy was everything that Shatarup Ghosh pretends to be.
তার মানবেন্দ্রনাথ রায়ের জন্ম হয়েছিল অরবেলিতে, যেটা বারাসাত, মানে বারাসাত বলছি, মানে আমাদের এদিকেই পড়ে, বসিরহাট সাইডেই পড়ে। তো তিনি প্রথমে গরিব ঘরে জন্মেছিলেন এবং তারপরে তিনি আর্ম স্ট্রাগলে যোগ দিচ্ছেন, মানে late 20 and late 19 সেঞ্চুরির কথা বলছি। তারপরে আর্ম স্ট্রাগলে যোগ দেওয়ার পরে তিনি পলিটিক্যাল থিওরিস্ট হয়ে যান এবং তার পলিটিক্যাল থিওরির এতটাই দম ছিল, তিনি মেক্সিকান কমিউনিস্ট পার্টির যে প্রতিষ্ঠা হয়েছিল তার পেছনে তার একটা বিশাল বড় কন্ট্রিবিউশন ছিল। তার ভারতীয় কমিউনিস্ট পার্টির এস্টাবলিশমেন্টের পিছনে তার একটা বিশাল বড় কন্ট্রিবিউশন ছিল। এবার আমি বলছি না যে আপনার তার পলিটিক্যাল আইডিওলজির সাথে একমত হতে হবে, আমিও হই না, বাট এই জিনিসগুলো মানে it's a remarkable thing. এবং মানে তার যে পলিটিক্যাল থিওরিজ গুলো ছিল সেগুলো সারা পৃথিবীতে আর কি সাড়া ফেলেছিল এবং একজন রেভলিউশনারি টার্নড মানে পলিটিক্যাল থিওরিস্ট এবং একজন ইন্টারন্যাশনালি প্রভাব ফেলা পলিটিক্যাল থিওরিস্ট মানে রেয়ার। তারপরে তিনি ভারতবর্ষে ফিরে আসেন। একটা সময় তিনি স্তালিনের ডাকে রাশিয়াতেও গেছিলেন, স্তালিন বলছি সরি, লেনিনের ডাকে রাশিয়াতেও গেছিলেন। পরবর্তীকালে তিনি ভারতবর্ষে আসেন, তিনি আবারও সোশ্যালিজম প্রমোট করেন অ্যান্ড অল that. তো মানবেন্দ্রনাথ রায় অ্যাট নাম্বার 4। এবং অ্যাট নাম্বার 5 আমি আসবো, সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় স্ক্যাম নিয়ে, ঠিক আছে? স্ক্যাম 1992 হয়েছিল, এটা হচ্ছে স্ক্যাম 1852। রাধানাথ শিকদার, রাধানাথ শিকদার এবং the scam of Mount Everest. তো রাধানাথ শিকদার কে ছিলেন? রাধানাথ শিকদার একজন অত্যন্ত কৃতি ম্যাথামেটিশিয়ান ছিলেন, তিনি একজন খুব কৃতি একজন ফিজিক্সের স্টুডেন্ট ছিলেন এবং এই যে ইয়ং বেঙ্গল যে মুভমেন্টটা হয়েছিল ডিরোজিওর কেন্দ্র করে, তো তিনি ডিরোজিওরই ছাত্র ছিলেন রাধানাথ শিকদার। তো রাধানাথ শিকদার অঙ্ক করে মাউন্ট এভারেস্টের আর কি উচ্চতা ক্যালকুলেট করে দিয়েছিলেন। তিনি কোনোদিন মাউন্ট এভারেস্ট চোখেও দেখেননি, তিনি কোনোদিন মাউন্ট এভারেস্ট চোখেও দেখেননি। আপনি ভাবুন 1852 সালে তিনি শুধুমাত্র ম্যাথামেটিক্স দিয়ে মাউন্ট এভারেস্টের অ্যাকচুয়াল যেটা উচ্চতা সেটা হচ্ছে 8848 মিটার, ঠিক আছে? রাধানাথ শিকদার তার অঙ্ক করে বার করেছিলেন 8839 মিটার, 8848, 8839, 99.99% অ্যাকিউরেসিতে তিনি এটা বার করে দিয়েছিলেন। এবং তারপরে কি হচ্ছে, এই যে মিশনটার নাম মানে এই মিশনটার হেড ছিলেন হচ্ছে জর্জ এভারেস্ট বলে একজন, ঠিক আছে? এবার রাধানাথ শিকদার করেছিলেন মিটারে। এবার এই মিটারটাকে আমরা যদি ফুটে ট্রান্সফার করি, যেহেতু ব্রিটিশরা ফুট বেশি ইউজ করে ওদের মেট্রিক সিস্টেমে, তো একদম পুরো রাউন্ড ফিগারে 29,000 ফুট হয়, ঠিক আছে? তো এই জর্জ এভারেস্ট এই লোক কি করেছিল, তিনি হচ্ছে এই এক্সকেভেশন টিমের মানে এই ক্যালকুলেশন যে ট্রিগোনোমেট্রি যারা করছিল তাদের হেড ছিলেন এবং রাধানাথ শিকদার আর কি ব্রিটিশদের আন্ডারেই কাজ করছিলেন। তো তিনি তার মধ্যে আবার 2 ফুট লাগিয়ে দিয়ে, মানে সেটার কোনো সাইন্টিফিক ব্যাকিং নেই, তিনি 2 ফুট লাগিয়ে দিয়ে 29,000 ফুটটাকে 29,002 ফুট করে নিজের নামে চালিয়ে দেন এবং সেখান থেকে জর্জ এভারেস্টের নামে হচ্ছে মাউন্ট এভারেস্ট নাম, যেটা অ্যাবসলিউটলি রাধানাথ শিকদারের নামে হওয়া উচিত ছিল। যেটা বললাম, মানে it's the biggest biggest scam of all time. তো রাধানাথ শিকদার অবশ্যই একটা বায়োগ্রাফি ডিজার্ভ করেন তাকে নিয়ে, এবং এই যে ইনজাস্টিসটা করা হয়েছিল এবং এই যেটা বললাম, মানে it's the biggest scam, literally it's the biggest scam বা টলেস্ট স্ক্যামও বলতে পারেন, মাউন্ট এভারেস্ট যেহেতু কথা হচ্ছে। তো এই পাঁচজন বাঙালি, আমি অনেস্টলি বলছি, এদের লাইফ এতটাই বর্ণময় এবং এদের যে কৃতিত্ব, তাদেরকে নিয়ে সিনেমা হওয়া উচিত, বায়োপিক হওয়া উচিত। এবং শুধু সিনেমা বা বায়োপিক নয়, তাদেরকে নিয়ে অনেক বেশি আলোচনা করা উচিত। এবং এই ভিডিওটার একটা সেকেন্ড পার্টও আসবে, আরো অনেক বাঙালিদের আর কি কথা বলা যায়। তো আমি সেকেন্ড পার্ট একটা এই ভিডিওটার আনবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনি এই মানুষগুলো সম্পর্কে কতটা জানতেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।